হ্যালো এভরিওয়ান, আরেকটা নতুন চ্যালেঞ্জ, 6 মাসের আরেকটা নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসছি। আমাদের এটা 6তম চ্যালেঞ্জ। তার আগে 5 মেয়েকে আমি ফর্সা করে ফেলেছি, কালো থেকে ফর্সা করে ফেলেছি। আমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখাবো। এবং দেখো, এটা হচ্ছে একদমই প্রথম, আজকে থেকে তারা ইউজ করবে এবং তাদের পানি দিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কোনো ফিল্টার নেই, কোনো মেকআপ নেই। আমাদেরকে অনেকেই নকল করছে, কালো মেকআপ দিয়ে একদিনে সাদা ফর্সা করে ফেলছে। তোমরা যাতে প্রতারিত না হও এবং তোমাদের মনে যাতে কোনো ডাউট না থাকে, তোমরা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমাদের সাথে আমি রিভিউ শেয়ার করব। এরা একদম জন্মগত কালো, ঠিক আছে? ফর্সা লাগছে আমার ভিডিওতে, বাট সামনাসামনি ওরা আরও কালো। এটা হচ্ছে প্রথম দিন, আজকে থেকে তারা প্রোডাক্ট ব্যবহার করা শুরু করে দিয়েছে, ঠিক আছে? ওরা দুজনই মাস একদমই কালো দুজন। তো দুজনকে আমি 6 মাসে ম্যাজিকের মতো ফর্সা করে দেখাবো, যেমনটা আগে দেখিয়েছে তোমাদেরকে। আমাদের মতো চ্যালেঞ্জ কেউ নিতে পারেনি এখন পর্যন্ত, আমাদের মতো ভিডিও কেউ করতে পারেনি, যেটা আমরা তোমাদেরকে করে দেখিয়েছি। এবং আরও দুজনকে দেখাচ্ছি। এই দুজন একদমই কালো, জন্মগত কালো, ওদেরকে আমি ফর্সা করে দেখাবো 6 মাসে। শুধু তাই নয়, 1 মাসে কেমন চেঞ্জ আসছে 1 মাস পর তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে দেখাবো। আমাদেরকে অনেকে নকল করছে, আমি দেখছি, তারা আমি কালো মেকআপ দিয়ে ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? যাতে তোমরা প্রতারিত না হও, তোমাদের মধ্যে কোনো ডাউট না থাকে, তোমাদেরকে ক্লিয়ার করার জন্য আমি দেখো ভিডিও পানি দিয়ে ধুয়ে দিয়ে দেখাচ্ছি। এটা একটা হোয়াইট কালার গেঞ্জি ছিল, আমি জাস্ট কেটে ফেলেছি তোমাদের দেখানোর জন্য, তোমরা যেন ঠিক মতো বুঝতে পারো যেখানে কোনো মেকআপ, কোনো ফিল্টার নেই। ওরা কী পরিমাণে কালো, ওদের পা দেখলে তোমরা বুঝতে পারছো যে কী কালো ওরা। দেখো, কোনো মেকআপ নেই, কোনো ফিল্টার নেই। ওদেরকে আমি একদম র তোমাদেরকে দেখা, যেটা কেউ দেখাতে পারবে না, কেউ দেখাতে এখন পর্যন্ত পারেনি, যেটা আমরা করে দেখিয়েছি, ফারাজ করে দেখিয়েছে। ওদেরকে দিয়েছি হোয়াইটেনিং বডি লোশন, আমাদের আফ্রিকান হোয়াইটেনিং ব্ল্যাক সোপ দিয়েছি, ওদেরকে দিয়েছি ঘাড়ের জন্য সিক্রেট হোয়াইটেনিং ক্রিম, লিপসের জন্য দিয়েছি লিপ বাম, আর ম্যাজিক হোয়াইটেনিং ফেস প্যাক দিয়েছি ফুল বডির জন্য। আমাদের হোয়াইটেনিং নাইট ক্রিম দিয়েছি ওদেরকে। আমাদের whitening night cream white colour but box নিয়ে জন্য ইয়েলো কালারে ঢুকানো হয়েছে, ডাজন্ট ম্যাটার কালার। এই প্রোডাক্টগুলো দিয়ে ওদেরকে আমি জাদুর মতো পরিবর্তন করে দেখাবো 6 মাসে। শুধু 1 মাস পরে তোমরা দেখতে পারবে ওদের রেজাল্ট। আমি 1 মাস পরে কেমন চেঞ্জ হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো এই কেমন চেঞ্জ হচ্ছে এটা দেখার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখো, অথবা এই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারো, যেন তোমরা পরবর্তী রেজাল্টটা দেখতে পারো। এবং আমাদের রিভিউ অনেক পেজে চুরি হচ্ছে, যখনই দেখবে সাথে সাথে আমাদেরকে জানাবে এবং মেনশন দিবে আর রিপোর্ট করবে, অবশ্যই রিপোর্ট করবে। আমাদের রিভিউ সব পেজে চুরি করে ওরা। যতটুকু কেন ফর্সা লাগছে, সামনাসামনি অনেক কালো, সিরিয়াসলি হাত দেখলে বুঝতে পারছো। তবে সমস্যা নাই, হাত পা ফেস একদম একদম ফর্সা করে দেখাবো তোমাদেরকে আমি। এই প্রোডাক্টগুলো দিয়ে হচ্ছে তোমাদেরকে ফর্সা করে দেখাবো 6 মাসে। আমাদের সাথে ততদিন পর্যন্ত থাকতে হবে তোমাদের। আর আমাদের অনেক চ্যালেঞ্জিং রিভিউ আছে, তোমরা আমাদের পেজটি ভিজিট করলে দেখতে পারবে, যারা নতুন দেখছো আমার ভিডিওটা। আমাদের এইরকম কালো কালো আরও অনেক মানুষ ফর্সা করে দেখিয়েছি আমরা।